তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের 24 নম্বর অঙ্কটা সমাধান করবো। 24 নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো, লেখো, তুলো। খ নম্বরে কি দেওয়া আছে? বি সমান দেওয়া আছে x element n যেন x less than 7 এবং x জোড় সংখ্যা। সি সমান দেওয়া আছে x element n যেন 3 এবং x মৌলিক সংখ্যা। ক নম্বরে এটা একটা সৃজনশীল টাইপের অঙ্ক। ক নম্বরে এ ও বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এ ও বি করো। ক নম্বর আছে কি? A union B intersection
A union C,
A union C নির্ণয় করো।
নির্ণয়। স্যার আমরা উড়ব।
হ্যাঁ, উঠাও, এটা তোমাদের উঠানো লাগবে না, এটা তো আছেই, তোমরা করবা।
জি স্যার।
গ নম্বর হলো বি ইউনিয়ন সি প্রাইম এর উপসেটগুলো লেখো।
এই যে স্যার
এর উপসেট গুলো লেখো। এটা আমরা এখন সমাধান করব। হ্যাঁ, তুলো, করছো?
তুলছো এটা করো। এখন ক নাম্বার কি বলছে? এ এর মান কি হবে? এ তো কোন পদ্ধতিতে দেওয়া আছে?
এ ও বি এ আছে গঠন পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতিতে,
সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এখন এটাকে মানে সবগুলো মান কি করতে হবে?
তালিকা পদ্ধতিতে নির্ণয় করতে হবে।
তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নিতে হবে। তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তারপরে করতে হবে। এ এর তালিকা পদ্ধতিতে মান কি হবে?
এর তালিকা পদ্ধতি
1 3।
1 3 5
এখন দেখো এ এর মান কত হবে? আমরা ক নাম্বার করব, এ এবং বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নাম্বার এ এবং বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এ এর মান হবে কত? এ সমান কত হবে? এক্স যেন এন স্বাভাবিক সংখ্যার সেট এবং 7 থেকে ছোট হবে আর বিজোড় সংখ্যা হবে।
সেট
তাহলে এন স্বাভাবিক সংখ্যা কি? 1 2 3 মানে সকল ধনাত্মক সংখ্যা।
1 হ্যাঁ বিজোড় সংখ্যা হয়েছে স্যার 1 1
তাহলে জি, তাহলে বিজোড় সংখ্যা হবে 1,
1 3 5।
3 5 7 7 হবে না স্যার, শেষ।
7 হবে, 7 হবে না, কারণ 7-এর থেকে ছোট।
ছোট।
এই তাহলে এ এর মান এটা পাইলাম, আর বি এর মান কি পাবো?
বি এর মান আছে স্যার 2 4
2 4 6
জোড় সংখ্যা, তাহলে 2 4 6।
6।
এখন এটাকে কি বের করতে বলছে ক নম্বরে?
এখন আমাদের খ নম্বরে কইছে,
এ এবং বি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, এটা হয়ে গেছে ক নাম্বার শেষ, 2 মার্ক।
জি স্যার।
খ নাম্বারে কি বলছে?
খ নম্বরে বলছে A union B intersection A union C নির্ণয় করো।
তাহলে আমাদের সিও বের করে নিতে হবে ক্ষয়ের জন্য, নাকি?
জি স্যার।
ক্ষয়ের জন্য আমাদের এ বি আছে খ, ক্ষয়ের জন্য তোমাকে এটাই লিখতে হবে, এই এ এর মান বি এর মান এবং সি এর মান বের করে নিতে হবে। সি এর মান কত হবে দেখো, এক্স এলিমেন্ট এন মানে স্বাভাবিক সংখ্যা, এবং বলছে কি 3 থেকে ছোট বা তার সমান এবং মৌলিক সংখ্যা। 3 থেকে ছোট বা তার সমান মৌলিক সংখ্যা কয়টা?
3
তিনটা। কিভাবে?
1 জি না স্যার, 2
এক কি মৌলিক সংখ্যা? এক তো মৌলিক সংখ্যা না, না, কারণ 2 আর হলো 3,
2 4
হয়েছে।
2 আর 3, কারণ এটা বলছে কি x less than equal 3, মানে 3-এর সমান বা তার থেকে ছোট। এক তো মৌলিক সংখ্যা না। কেন মৌলিক সংখ্যা না? এক কেন মৌলিক সংখ্যা না? কে পারে?
এককে এক দিয়ে গুণ করলে একই হয়।
যে না না, এক কেন মৌলিক সংখ্যা না? কে পারে? এক মৌলিক সংখ্যা না কেন? কারণ মৌলিক সংখ্যা হতে হলে, মৌলিক সংখ্যা হতে হলে তার কমপক্ষে দুইটা উৎপাদক থাকতে হয়, এক এবং ওই সংখ্যা। আর একের তো শুধুমাত্র একটা উৎপাদক আছে, এই জন্য এক মৌলিক সংখ্যা না।
এ ইউনিয়ন বি সমান কি হবে? এ এর মান আছে 1 3 5, ইউনিয়ন বি এর মান আছে 2 4 6। ইউনিয়নের কাজ কি তোফাজ্জল? এটার কাজ কি?
Common আর কমন সমান সব।
কমন আনকমন সব যাবে। আচ্ছা, তাহলে এ ইউনিয়ন বি এর মান হবে 1 2 3 4 5 6 সবগুলো।
4 5।
এবং আমরা এরপরে কি কোনটা বের করতে বলছে? A union C, A union C.
এরপরে A union C. C
তাহলে এ এর মান আছে কত? 1 3 5, আর সি এর মান আছে কত? 2 3 2 3।
2 3।
তাহলে এটা কত হবে?
1
1 2 3 5। এখন তোমাকে কি বের করতে বলছে? এটার ইন্টারসেকশন এই দুইটার।
জি স্যার।
অতএব A union B intersection A union C সমান আমরা এ ইউনিয়ন বি এর যে মান পাইছি সেটা এখন লিখব। লিখি 1 2 3 4 5 6 intersection A union C এর যে মানটা পাইছি সেটা আমরা লিখছি 1 2 3 5।
Section 1 2 1 2 3 5।
এখন এই ইন্টারসেকশনের কাজ কি?
ইন্টারসেকশনের কাজ হলো কমন নেওয়া, দুটোর ভিতর কমন নেওয়া।
কমন, দুইটার ভিতরে কমন। তাহলে এইটা আর এটার ভিতরে কোন মানগুলো কমন আছে?
এটা 2 1 আছে,
এক আছে,
2 2 3 5।
2 3 2 3 5।
3 5। এইটাই হলো এটার অ্যান্সার। হ্যাঁ, তোলো সবাই, তুলো তুলো।
একটু একটু করে, একটু একটু করে। তাহলে তলা লাগে আমারও। তুই একটা দেখতে তো কিন্তু সিলের আমি কেমনে করছি স্যারে না বড় এবং লাগছে স্যারে না।
আচ্ছা দেখো, এটা কারো কোনো কি জানার বিষয় আছে? এটা এরকম এই রাকিব তুমি বুঝছো? আচ্ছা ওকে ফাইন। তোলা হয়েছে, এটা মুছবো? আচ্ছা তুলো।
স্যার হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা দেখো, তারপর গ নাম্বারটা, গয়ে কি বলছে? আমরা এখানে এ বি এবং সি এর মান পাইছি নাকি?
এ এর মান কত পাইছি বলো?
এর মান পাইছি 1 3 5
হ্যাঁ, এ এর মান হলো 1 3
5
5
5, বি এর মান পাইছি
2 4 6
2 4 6
6, আর সি এর মান 2 3।
2 3
এটা করতেছি কত নাম্বার?
না এই
গ নাম্বার। You সমান সার্বিক সেট দেওয়া আছে, এটা সার্বিক সেটের মান দেওয়া আছে, এটা এ এর মান দেওয়া আছে, এটা বি এর মান, সি এর মান। আচ্ছা, গ নাম্বারে কি বলছে? B union C whole prime, এটা বের করতে বলছে, B union C whole prime. এখন এখানে দেখো আগে আমাদের কি বের করতে হবে? বি ইউনিয়ন সি বের করতে হবে। আচ্ছা, এখন বি ইউনিয়ন সি সমান কত হবে? বি এর মান কত আছে? 2 4 6, ইউনিয়ন সি এর মান আছে কত?
2 4 এর মান 2 3
2 3। আচ্ছা, তো এটা ইউনিয়নের কাজ কি? কমন আনকমন সব।
কমন আনকমন সব 2 3 4 6।
আচ্ছা, তাহলে কত হবে? 2 3 4 6। এখন আমরা কি করব? অতএব B union C whole prime, prime মানে কি?
জি স্যার।
ইউনিভার্সাল সেট থেকে এটা বাদ যাবে, ইউনিভার্সাল সেট থেকে বাদ যাবে কি?
ইউনিভার্সাল সেট থেকে বাদ।
B union C. প্রাইমের কাজ কি? প্রাইমের কাজ হলো ইউনিভার্সাল সেট থেকে এটা বাদ যাবে না। আচ্ছা, তাহলে ইউনিভার্সাল সেটের মান আমরা বসাই এখন।
জি স্যার। ইউনিভার্সাল সেটের মান 1 2 3 4 5 6 7
মান আছে কত? 1 2 3 4 5 6 7, মানে 1 থেকে 7 পর্যন্ত। 3 4 5 6 7 বাদ যাবে এই যে মানটা আমরা পাইছি 2 3 4 6। বাদ মানে হলো কমন গুলো, এই প্রথমটা থেকে এবং দ্বিতীয়টা, প্রথমটার দ্বিতীয়টায় যে কমন উপাদান আছে এটা বাদ যাওয়ার পরে প্রথমটা যেটা থাকবে সেটা। আচ্ছা, তাহলে কি আছে কমন? 2 2 কমন আছে, 3 3 কমন আছে না, আর 4 আছে, 6 আছে, এই কয়টা ছাড়া এইটার ভিতরে আছে কি? প্রথমটার ভিতরে 1 5 7, তাহলে এই হয়ে গেল এটার অ্যান্সার।
1 5 7।
বুঝছো? কার কোথায় সমস্যা বলো তো?
সমস্যা তো
কোনটার উপসেট? উপসেট বের করতে বলছে। ও আচ্ছা, এর উপসেটগুলো লিখো না, এটা বের করছি, এখন আবার এটার উপসেট বের করতে হবে। তার মানে ও আচ্ছা, এটা আরো একটু আছে, এটা বের করার পরে এটার উপসেট কি হবে? উপসেট, আচ্ছা এর উপসেটগুলো এ না B, B union C prime এর উপাদানগুলো কত?
বানাই
1 5 7 এর উপসেট গুলো হলো, এর উপসেটগুলো কি নিজেই নিজের একটা উপসেট, 1 5 7, এরপর হবে 1 5
1 7, তারপর 5 7,
1 7 5 7, দুই সংখ্যার আর লেখা যায় না।
আর লেখা যায় না এখন এক সংখ্যা 1, তারপর 5,
তারপরে হলো 1 5,
তারপর 7। এবার একটা ফাঁকা সেট।
ও ফাঁকা সেট আছে। কয়টা হয়েছে? 8টা হয়েছে।
জি স্যার।
কারণ যদি উপাদান 3টা থাকে তাহলে উপসেট কয়টা হবে?
8টা।
8টা।
আমি এটা বলছি।